নমস্কার, আমি নিতু বিশ্বাস, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে বলছি। প্রথমেই আপনাকে এবং আপনার পরিবারের সকলকে জানাই ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি এবং আপনার পরিবারের সকলের নতুন বছরটি খুব ভালো কাটুক। ইতিপূর্বেই আমি আপনাদের কাছে একটি বার্তা নিয়ে এসেছিলাম যে আমরা আপনাদের সাথে জুড়তে চলেছি, আপনার বাড়িতে পৌঁছে যাব কেবল নেটওয়ার্কের মাধ্যমে এবং পৌঁছে দেব সেই তিন থেকে তেরো বছর বয়সী বাচ্চাগুলোর জন্য একটি সুন্দর মানসিকতা বা সমাজটা কতটা পজিটিভ সেই বার্তা। সেই উদ্দেশ্যেই আপনাদের জানিয়ে রাখি, আজ সেই শুভ দিন, যেদিন থেকে আজ পয়লা জানুয়ারি, আজ থেকে সিটি কেবলের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম সংযুক্ত হতে চলেছে এবং আমরা আপনার বাড়ির সেই তিন থেকে তেরো বছর বয়সী বাচ্চাগুলোর জন্যে আসতে চলেছি আপনার বাড়ির কেবল নেটওয়ার্কের পর্দায়। আমাদের চ্যানেল নাম্বার three five two. আপনারা চোখ রাখুন টিভির পর্দায় এবং অবশ্যই আপনার বাচ্চাটিকে নির্দ্বিধায় বসিয়ে দিতে পারেন এই পজিটিভ মেন্টালিটি সম্পন্ন এই চ্যানেলটির সামনে, যেখানে সে শিখবে সামাজিক মূল্যবোধ, সে শিখবে বাবা মাকে কী করে ভালোবাসতে হয়, কীভাবে সুসম্পর্ক বজায় রাখতে হয়, কী করে সম্মান করতে হয়, সে শিখবে এন্টারটেনমেন্ট থেকে ক্রিয়েটিভিটি যুক্ত সমস্ত কাজ। তাই আপনি আর চিন্তা না করে নির্দ্বিধায় সেই বাচ্চাটিকে এই চ্যানেলটির সামনে বসিয়ে দিতে পারেন। আপনাদের সকলের উদ্দেশ্যে আরও জানিয়ে রাখি, আগামী এক সপ্তাহের মধ্যে আমরা আরও কিছু কেবল নেটওয়ার্কের সাথে সংযুক্ত হতে চলেছি এবং এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে পজিটিভ বার্তার প্ল্যাটফর্মকে একটি স্যাটেলাইট প্ল্যাটফর্ম হিসাবে আমরা আগামী এক বছরের মধ্যে রূপান্তরিত করতে চলেছি। তাই প্রত্যেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আহ্বান করব। বিশেষভাবে আবেদন জানাই ডিজিটাল মাধ্যমের সাথে যুক্ত সেই সমস্ত ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন ডিজিটাল মিডিয়া ইউজকারী সমস্ত চ্যানেলগুলিকে আপনারা এগিয়ে আসুন, আপলোড করুন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের অ্যাপসটিকে, যুক্ত হন আমাদের সাথে। আপনার চ্যানেলের সেই পজিটিভ, উন্নয়নমূলক এবং বিভিন্ন ধরনের যে শিল্প বান্ধব পরিবেশ সৃষ্টিতে যে ভূমিকা রাখার মতো যে খবরগুলি রয়েছে সেগুলিকে আপলোড করুন আমাদের এই অ্যাপসের মাধ্যমে। আমরা সরাসরি সেটিকে সম্প্রচার করব কেবল নেটওয়ার্কের মাধ্যমে এবং সেই সমস্ত বাচ্চাগুলির সাথে সাথে প্রত্যেকের মনেই পজিটিভ মেন্টালিটির একটি ভূমিকা রাখবে আপনার চ্যানেলও। তাই আসুন আমাদের সাথে যুক্ত হন, যুক্ত হন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সাথে। তাই আজকের দিনে, বছরের প্রথম দিনে আপনার জন্য, আপনার বাচ্চাটির জন্য যে সুখবর ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম নিয়ে এসেছে, তাতে আপনাকেও সাথে থাকার আবেদন জানাই। আবেদন জানাই প্রত্যেককে চ্যানেলের নিজের নিজের চ্যানেলের মাধ্যমে যুক্ত হয়ে সমাজকে একটি সুন্দর রূপ প্রদান করতে। তাই আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদের সঙ্গে থাকুন, দেখতে ভুলবেন না আমাদের সিটি কেবলের channel number three five two.